আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। তো দর্শক, আপনি যেহেতু এই ভিডিওটি ক্লিক দিয়েছেন তাহলে অবশ্যই আপনি হয়তো গরু লালন পালনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত, অথবা আপনি গরু লালন পালনের সঙ্গে জড়িত হতে যাচ্ছেন। তাই আপনাদের অতি গুরুত্বপূর্ণ তথ্যমূলক একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং তথ্যমূলক ভিডিও নিয়ে আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। তাই আপনি যদি আমার এই তথ্যমূলক ভিডিও পেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য বেল বাটনটি ক্লিক দিয়ে রাখবেন। এবং ইতিমধ্যে যে ভাই সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি যদি আমার চ্যানেলের 10 থেকে 15টি ভিডিও মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আপনি 3 মাসের ট্রেনিং করে যে শিক্ষাটি অর্জন করতে পারবেন, আমার চ্যানেলের 10 থেকে 15টি ভিডিও দেখলে সমপরিমাণ শিক্ষা আপনি অর্জন করতে পারবেন। কারণ আমি যে তথ্যগুলো আপনাদের দিয়ে আসতেছি এই তথ্যগুলো হচ্ছে আমার 16 বছরের গরু লালন পালনের বাস্তব অভিজ্ঞতা থেকে। কারণ আমি গরু লালন পালনের যে সমস্ত ভুলের বা যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছি সেখান থেকে যে শিক্ষাটি পেয়েছি সেই শিক্ষা থেকে আপনাদের সামনে তথ্যমূলক ভিডিও আমি আপনাদের উপহার দিয়ে থাকি। আপনি যদি গরু লালন পালন করতে যাচ্ছেন তাহলে আমার এই কথাগুলো আপনার খুবই উপকারে আসবে ইনশাল্লাহ। এবং আমাদের দেশে বর্তমানে আপনি দেখে থাকবেন প্রতিনিয়ত শত শত খামার তৈরি হচ্ছে এবং 1 বছর 2 বছর হতে না হতেই খামারগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এমনকি অনেক টাকা লোকসানও হচ্ছে। এর মূল কারণগুলো এই আমাদের দেশের উদ্যোক্তারা খামার করার পূর্বেই মারাত্মক কয়েকটি ভুল করে থাকে। আপনার লস হওয়ার মধ্যে নানাবিধ কারণ রয়েছে, তার মধ্যে সবচাইতে বড় একটি কারণ হচ্ছে শেড নির্মাণ। তাই আজকে শেড নির্মাণের সঠিক কলা কৌশল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো দর্শক, আমাদের দেশে শেড নির্মাণ করতে গেলে দেখা যায় অনেক বাইকে দেখা যায় যে অনেক টাকা খরচ করে উন্নত মানের শেড নির্মাণ করে থাকি। আসলে আপনি যদি বেশি টাকা খরচ করে উন্নত মানের শেড নির্মাণ করেন সেটি আপনার গরুর জন্য স্বাস্থ্যসম্মত নাও হতে পারে। আপনার করতে হবে কম টাকায় স্বাস্থ্যসম্মত একটি শেড নির্মাণ, তবেই আপনি হতে পারবেন একজন লাভজনক খামারি। আমরা সবসময় অনেক খামারে গিয়ে দেখে থাকি যে খামার বন্ধ করে দিচ্ছে বা বন্ধ করে দিয়েছে, কিন্তু অনেক টাকা খরচ করে যে শেডটি নির্মাণ করেছিল সেটি কিন্তু আর বিক্রি করা যাচ্ছে না, কারণ গরু না হয় বিক্রি করে দিয়েছে, কিন্তু শেড নির্মাণ করতেও তো অনেক টাকা খরচ হয়ে গিয়েছিল। এখন সে শেডটি কিন্তু কোনো মূল্যে বিক্রি করা সম্ভব হচ্ছে না, তাহলে সম্পূর্ণ টাকাটি হয়েছে তার লস। তাই আপনি শেড নির্মাণের ক্ষেত্রে কম খরচে আপনার গরুর জন্য স্বাস্থ্যসম্মত শেড নির্মাণ নিশ্চিত করতে হবে, এটা বাধ্যতামূলক। দর্শক, আপনারা কম খরচে আপনার গরুর জন্য স্বাস্থ্যসম্মত শেড কিভাবে নির্মাণ করবেন তার একটি ধারণা আপনাদের আমি দেখাচ্ছি। আপনি যদি আমার এই শেডটি দেখেন তাহলে কিছু হলেও আপনি ধারণা করতে পারবেন যে একটি গরুর খামারের জন্য কিভাবে শেড নির্মাণ করা জরুরি। কম খরচে স্বাস্থ্যসম্মত একটি শেড নির্মাণ আপনি করতে পারবেন। তো দর্শক, চলুন আমার শেড বা আমার গরুগুলো আপনাদের দেখাচ্ছি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার শেড। আপনারা সবসময় শেড নির্মাণের শুরুতে একটি বিষয় মাথায় রাখবেন যে আপনার শেডটি যেন লম্বালম্বি উত্তর দক্ষিণ হয়। উত্তর দক্ষিণে লম্বালম্বি শেড হলে আপনি যে উপকারিতাটা পাবেন সেটি হচ্ছে সকাল বিকাল আপনার গরুর শরীরে গোয়াল ঘরে থাকা অবস্থায় গরুর শরীরে কিন্তু রোদ লাগবে। দেখতে পাচ্ছেন এই যে আমার গরুগুলো এখন বেলা 3:30 বাজে, সারা শরীরে রোদ লেগে আছে, এমনকি রোদের মধ্যে শুয়ে আছে। দেখতে পাচ্ছেন আপনার গরুর শরীরে রোদ থেকে কিন্তু মারাত্মক উপকারিতা হয়ে থাকে। গরুর শরীরে রোদ থেকে কিন্তু ব্যাপক উপকারিতা পেয়ে থাকি। আপনি যদি ঘরের চারপাশ বন্ধ করে দেন তাহলে কিন্তু কখনোই আপনার গরুতে রোদ লাগবে না। তাই অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন আমার গরুর ঘরের চারিপাশ একদম খোলামেলা, কোনো প্রকার ভেড়া নেই। এই যে মাত্র ফ্লোর থেকে 3 ফিট হচ্ছে ওয়াল, বাউন্ডারি ওয়াল, আর কোনো প্রকার গোয়াল ঘরে বেড়া দেই নেই। এই জন্যে কারণ সবসময় আমার গরুর শরীরে যেন বাহিরের আলো বাতাসগুলো পর্যাপ্তভাবে পৌঁছায়, কারণ বাহিরের আলো বাতাসগুলো রোগমুক্ত। আর আপনার শেডের যে গরু থাকে সবসময় একই জায়গায় বেঁধে রাখার কারণে সবসময় এই গরুর মলমূত্র থেকে বিভিন্ন রকমের জীবাণু সৃষ্টি হয়, বিভিন্ন রকমের রোগবালাই সৃষ্টি হয়। তাই আপনি অবশ্যই গরুর গোয়াল ঘরের দুই পাশ খোলা রাখতেই হবে, কারণ খোলা রাখলে আপনি বাহিরের আলো বাতাস পর্যাপ্ত পেয়ে যাবেন এবং বাইরের আলো বাতাস থেকে আপনার গরুর শরীরে সম্পূর্ণ রোগমুক্ত এবং কি জীবাণুমুক্ত থাকবে আপনার শেড। আর এভাবে যদি আপনার ফ্লোরে সবসময় রোদ লাগে সকাল বা বিকালে, যেমন আমার শেডটি দেখতে পাচ্ছেন, এই যে এটি হচ্ছে পূর্ব দিক, এই পূর্ব দিক থেকে সকালে সূর্য ওঠার সাথে সাথে আমার গরুর শরীরে মাথার সামনের দিকে রোদ লেগে যায় এবং বিকেল 2:30 বাজলেই আবার পিছন দিক থেকে রোদ লেগে যায়। এই দুবেলা রোদ পাওয়ার কারণে কিন্তু গরুর খুবই উপকার হয়ে থাকে। আর এই সবসময় যদি গরুকে এভাবে রোদ লাগাতে পারেন তাহলে কিন্তু আপনার গরু সঠিক সময় হিটে আসবে, এমনকি উর্বরতাও ভালো থাকবে। তো দর্শক, আপনারা শেড নির্মাণের ক্ষেত্রে এই বিষয়টি খুবই মাথায় রেখে শেড নির্মাণ করবেন, কারণ সবসময় যেন আপনার গরু অন্তত সকাল এবং বিকালে যেন কিছু কিছু হলেও রোদ লাগাতে পারেন আপনার গরুর শরীরে। আপনি যদি অনেক টাকা বেশি খরচ করে ব্যয়বহুল শেড নির্মাণ করেন সেটি কিন্তু আপনার গরুর জন্য স্বাস্থ্যসম্মত নাও হতে পারে, কারণ খরচ কম করে যদি স্বাস্থ্যসম্মত শেড নির্মাণ করতে পারেন তাহলে হবে আপনার জন্য সেটি লাভজনক এমনকি ব্যবসাজনক। তাই অবশ্যই শেড নির্মাণের সময় এই বিষয়টি অতি গুরুত্ব সহকারে মাথায় রাখবেন।
শুধু বেশি টাকা খরচ করে দামি দামি শেড নির্মাণ করলেই কিন্তু আপনি লাভবান খামারি হতে পারবেন না। দেখতে পাচ্ছেন এই যে আমার গরুর শরীরে রোদ লেগে আছে, ফ্লোরে রোদ লেগে আছে। এভাবে ফ্লোরটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে থাকবে, আর এই শুকনা ফ্লোরে কিন্তু অনেকটাই রোগমুক্ত থাকবে। তারপর শেড নির্মাণের ক্ষেত্রে আর একটা বিষয় অতি জরুরি, আর আমরা বর্তমানে এই ভুলটি বেশিরভাগ করতে দেখি, কারণ শেড নির্মাণের সময় চতুর্দিকে বেড়া দিয়ে বন্ধ করে দেয়। এতে করে আপনার গরুর যে মলমূত্র থেকে যে বিভিন্ন গ্যাস বা বিভিন্ন রকমের রোগ জীবাণু তৈরি হয়, সেগুলো কিন্তু আপনার শেড থেকে বেরিয়ে যেতে পারে না। সেগুলো অবশ্যই আপনার শেডের ভিতরে বিভিন্ন রকমের রোগ সৃষ্টি করে বড় বড় রোগ তৈরি করে ফেলে। তাই অবশ্যই আপনার শেডের সামনে এবং গরুর পিছনে এই দুই দিক খোলা রাখবেনই, এটা বাধ্যতামূলক। খোলা রাখলে আপনি সবসময় পর্যাপ্ত পরিমাণে বাতাস লাগবে আপনার গরুর শরীরে। দেখতে পাচ্ছেন আমার শেডে কিন্তু ফ্যান নেই, অথচ যত গরমই হোক আমার গরুর ফ্যানের প্রয়োজন পড়ে না, কারণ আমার গরুর গোয়ালঘরের, আমার শেডের চারপাশ একেবারে খোলামেলা। দেখতে পাচ্ছেন। আরও একটি বিষয় অতি গুরুত্বপূর্ণ, যে ভুলের কারণে আমাদের দেশে শত শত খামারি প্রায় লসের মধ্যে আছে, কারণ এদের গরুকে সম্পূর্ণ সুস্থ সবল রাখতেই পারতেছে না শুধু ভুলভাবে শেড নির্মাণ করার কারণে। যে ভুলটি হলো, শেড নির্মাণ করার সময় এই বিষয়টি মাথায় রাখবেন, আপনার শেডের যেন প্রস্থ কখনোই আপনার 8 ফুটের বেশি না হয়। কারণ আপনার শেড যদি 8 ফুটের বেশি হয় তাহলে কিন্তু আপনার শেডের মাঝখানে কখনোই বাহিরের আলো বাতাস পৌঁছাতে পারবে না। আমরা অনেকে শেড নির্মাণ করে থাকি, দেখা যায় যে স্কোয়ার 50 বাই 50 ফিট 60 ফিট স্কোয়ার শেড নির্মাণ করে থাকি। এতে করে যদিও আপনার শেডটি সুন্দর হয়, কিন্তু মাঝখানের যে জায়গাটা আপনার শেডে, সেখান থেকে আপনি রোগ জীবাণু দূর করতে পারবেনই না, কারণ ওই জায়গাটির মধ্যে বাহিরের রোদ, আলো বাতাস কিছুই কিন্তু পৌঁছায় না। তাই অবশ্যই আপনি শেড নির্মাণের ক্ষেত্রে এই বিষয় অতি গুরুত্ব সহকারে মাথায় রাখবেন। আপনার শেডের লম্বা আপনি 100, 200, 300 ফিট করতে পারেন, সেটি কোনো সমস্যা না, কিন্তু প্রস্থ জানি কখনোই 8 থেকে 9 ফিটের উপরে কিছুতেই করা যাবে না। কারণ আপনার যদি শেডটি 9 ফিট হয় তাহলে আপনার শেডের মাঝখান হবে 4.5 ফিট। এই 4.5 ফিটের বেশি কিন্তু আপনার ওই বাইরের আলো বাতাস পৌঁছাতেই পারবে না। দেখতে পাচ্ছেন এই যে এভাবে যদি চাল থাকে, চাল থেকে রোদ এসে এসে দেখতে পাচ্ছেন এই যে আমার শেডের মাঝখান পর্যন্ত আসতে পেরেছে। আবার যদি এই দিক থেকে রোদ আসে তাহলে কিন্তু সকালবেলাও এই মাঝখান পর্যন্ত আসতে পারে। তাই অবশ্যই আপনি শেড নির্মাণের ক্ষেত্রে এই বিষয়টি অতি গুরুত্ব সহকারে মাথায় রাখবেন। কখনোই আপনার শেডের প্রস্থ 9 ফুট বা 8 ফুটের বেশি করা যাবেই না। দর্শক, আপনি যদি শেড নির্মাণ বা খামার শুরু করার শুরুতে যদি শেড নির্মাণে এই সঠিক কাজগুলো করে নিতে পারেন, তাহলে আপনি গরু লালন পালনের যে সুবিধাটি দেখতে পাবেন, আপনার গরু অসুখ বিসুখের হার অনেকাংশে কম থাকবে। দেখতে পাচ্ছেন এই যে দুপুরবেলা এই গরুটি সুন্দর হালকা হালকা রোদে এটা ভালো লাগতেছে, আর কীভাবে ঘুমিয়ে আছে দেখেন, শুয়ে আছে। এভাবেই আরামদায়ক যদি বাসস্থান আপনার গরুকে দিতে পারেন তাহলে কিন্তু আপনার গরু অসুখ বিসুখের হার অনেকাংশেই কমে যাবে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই শেডটির মধ্যেও পর্যাপ্ত গরুর শরীরে রোদ লেগেছে।
এটি হচ্ছে গরুকে সুস্থ রাখার গোপন একটি কৌশল। এই কৌশলটি আমাদের দেশে শতকরা 95% খামারি জানেই না। দেখতে পাচ্ছেন, আমার চাইতে 4 গুণ বেশি ব্যয়বহুল করে শেড নির্মাণ করতেছে অনেক খামারি, আবার তারাই আবার দেখা যাচ্ছে 6 মাস, 1 বছর, 2 বছর পরে লসের মধ্যে আছে। আসলে শুধু টাকা খরচ করলেই যে, বেশি টাকা খরচ করলেই যে আপনার খামারটি, আপনার শেডটি যে উন্নত মানের হবে, সেটি কিন্তু নয়। আপনার গরু লালন পালনের জন্য সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত এবং উপযুক্ত করে শেড নির্মাণ করতে হবে। সেটি খরচের কোনো ব্যাপার না, কারণ খরচ কম করে আপনি কাজেও নিয়ম করা যাবে না, আবার অতিরিক্ত খরচ করে উন্নত মানের শেডও নির্মাণ করা যাবে না। আপনার তৈরি করতে হবে স্বাস্থ্যসম্মত শেড নির্মাণ, সেটি হবে আপনার গরুর জন্য মঙ্গলজনক। দেখতে পাচ্ছেন, এই যে গরুগুলো দুপুরের খাবার খেয়ে হালকা হালকা রোদে শুয়ে আছে। এইগুলোই হচ্ছে গরু লালন পালনের কিছু গোপন টেকনিক। কারণ আপনি অতিরিক্ত বেশি খাবার দিয়েও যদি গরু আপনি ভালো রাখতে পারবেন না, কারণ যদি আপনার স্বাস্থ্যসম্মত শেড নির্মাণ না করেন। তাই খামার করার পূর্বে অবশ্যই শেড নির্মাণ একটি অতি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। তাই শেড নির্মাণ বিষয়ে ভালো করে শিখে বুঝে তারপর গরুর খামার শুরু করবেন। দেখতে পাচ্ছেন আমার এই চতুর্দিকে খোলামেলা, এই যেগুলো হচ্ছে ঘাসের জমি। তো দর্শক, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং আপনারা যদি এরকম তথ্যমূলক ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আগামী ভিডিও তৈরি হবে আপনাদের কমেন্টের অনুযায়ী। তো দর্শক, আপনাদের সঙ্গে অনেক কথা বললাম, আজকে আর কথা নয়। আপনাদের সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।